হুম,
সবাই মিলে সালাম দেবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বললাম সবাই মিলে দিতে, কিন্তু সব এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
আশা করি ভালো আছেন।
তো সামনে তো আর দুই দিন পরেই ঈদ, বাচ্চাদের খুশি মানতেছে না। পাখি সেই ইফতারির আগে এসে আমাকে বলে গেছে যে মেজমা আমার আপু হলো মার্কেট করে আনছে, তোমাকে কাল দেখাবো। আচ্ছা, ওর আর সেই মানে ধৈর্যটাই মানেনি। তো এখন প্রায় রাত আটটার মতো বাজে, তো শুয়েছিলাম। তো এখন দেখছি যে হলো পাখি চলে আসছে মার্কেট হাতে নিয়ে, এই যে তামান ব্যাগগুলো নিয়ে হাসতে হাসতে আসছে। আসলে ছোট মানুষ, ওর হলো দেখানোর জন্য আর তর সইছে না, তো নিয়ে আসছে।
রে পাখি যা খুশি।
বলছে একটু ভিডিও করো মেজো আম্মু, তাই বলতেছিল। তো অনেক মার্কেট নিয়ে আসছে। কোন ব্যাগ আগে খুলবো কব? আগে জামা।
এটা এই দুইটার ভিতরে জামা।
তো আপনারা সবাই বলবেন যে ওর মার্কেটটা কেমন হয়েছে।
ওয়াও,
ওয়াও, পাখি হতে এবার সাদা পরি,
ওয়াও, পাখি রে তোরই এবার ঈদ।
সাদা পরি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে জামাটা। আসলে এসব জামা পরারও একটা বয়স থাকে, তাই না?
এদিক এদিক ঘোরাও, এদিক ঘোরা দেখা।
সুন্দর হয়েছে,
হ্যাঁ সুন্দর হয়েছে জামা।
কিন্তু এটা ই কেন?
পাখির গায়ে ভালো মানাবে। ধর পাখি ধর।
পাখির এবার সব সাদা জামা হয়েছে।
হ্যাঁ, এটা আপু দিয়েছে,
হুম,
অনেক সুন্দর হয়েছে। আর কি এটা কি
আর এটা হলো, এটা তো জামা আছে, এটা হলো সালোয়ারের কাপড়,
ওই সাথে মানে এই করে ম্যাচিং ম্যাচিং, বাবা ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং।
তবে তো আমারই ঈদ নাই।
এটা খোলো। না না,
আগে এটাই খোলা, আগে এটা খোলো।
এবার খুলি। আচ্ছা, কসমেটিক পরে, আগে জামাগুলো দেখাই।
এটা কসমেটিক, এটাও সাদা,
ও এটাও সাদা, এটা কিটা দিছে?
এটা আমার কাকি দিয়েছে,
তিশা কাকি।
তিশা কাকি
তিশা কাকি দিয়েছে, টু পিস।
তো তিশা কাকিও টু পিস দিছে, এটাও সাদা, অনেক সুন্দর হয়েছে। এই যে দেখানো ভালো হলো না, এভাবে দেখাতে হবে।
সুন্দর। এইটা সব থেকে আমার ভালো লাগছে, এটা সব থেকে আমার ভালো লাগছে।
তো এটা টু পিস। আসলে এই জামাটা কিন্তু ওর ভালো মানাবে, তাই না?
Two piece, two piece.
একটু ঢিলা হয়েছে খালি না।
সুন্দর হয়েছে, কাজটা সুন্দর।
সাইড একটু কাটিয়ে লিয়ে ই করবো।
তো এর সাথে হলো নীল ওড়না কিনবি, নীল ফুল আছে তাই না?
দেখে না আবার পাও।
সাদাও নয়, পায়জামা সাদা।
নীল ওড়না করলে ভালোই লাগবে। এর সাথে পায়জামাটা সুন্দর হয়েছে, হাতায় যে ডিজাইন,
পায়জামাটা দেখাও, ডিজাইন আছে।
এটা
তো পায়জামার পায়েও সেই ডিজাইন, মানে জামার হাতা আর এই পায়ে ডিজাইনটা সুন্দর হয়েছে।
এটা হলো কসমেটিক হ্যান্ডেল।
তো এবার আমার সাইমনে বলছিল যে আম্মু এই তিলকা তিলকা লেস কিনে আমরা লাগাবো, তো সেই সুযোগ আর হয়ে ওঠেনি, হবে ইনশাল্লাহ একদিন না একদিন।
আর এটা খুলে এটার ভিতরে আর আছে একটা
পাখি সেই খুশি, ভালো লাগতেছে। ওরে বাবা, এর ভিতরেও কাপড়।
মেহেন্দি, মেহেন্দি।
একটা মেহেদি, এটা হলো পায়জামা,
এই কাপড় কিসের?
ওয়াও, সে সুন্দর
কিসের?
এটি জামার পায়জামার কাপড়।
দেখে একটু
ও
এরা করছে
স্যার রাখ তানভীর,
রাখো।
বাই।
তো এবার আসলো পাখির স্যান্ডেল। ওয়াও,
ওরে আমার সমান স্যান্ডেল জামু।
সে সুন্দর আছে। তানভীর আবার পায়ে ঢুকাচ্ছে, পায়ে ঢুকছে না। ও মা, তানভীরেরই তো ঠিক হয়েছে।
আমার কি
ওয়াও, স্যান্ডেলটাও অনেক সুন্দর হয়েছে।
ওটাকে একটু আঘাত করে দেখি,
পরে যাবো বাবা।
টপাস করে যা।
ওয়াও, অনেক সুন্দর। বাবা এদিকে আস,
ভালো লাগছে আমার ঘুরে।
একটু অফ করো তো।
এটা দিয়ে দাও।
আর কি
তো পাখির স্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে। আর আছে হলো মেহেন্দি, স্মার্ট স্মার্ট কোন মেহেন্দি।
স্মার্টফোন
আসলে ঠান্ডা লাগিছে তো ভালো লাগতেছে না। তো এই যে এটা আবার কি, এর সাথে দেওয়ার জন্যে এটা দিলে কি হয়?
এটা ওর সাথে ছিল
এমনি আম্মু।
না না, এটা টাইট করার জিনিস মনে হয়।
আসলে থাকে।
যাই হোক,
এটা খোলা জিনিস
তো পাখির মার্কেট সুন্দর হয়েছে।
না, আমার মার্কেট কি
হ্যাঁ,
কি
তো এই তো ছিল হলো পাখির মার্কেট। আপনারা সবাই বলবেন যে কেমন হয়েছে। এবার ভরে ফেলো, অনেক সুন্দর হয়েছে। আর এখানে যে সাজনে ডাঁটা দেখতে পাচ্ছেন, ডাঁটাগুলো বেশ মোটা মোটা আর ভালো। তো এই ডাঁটাগুলোই কিন্তু আন্দাজি ডাঁটা। তো এগুলো হলো পাঠাইছে আমার খালাতো ভাবি। এগুলো না, আরোগুলি আছে, তো আমি এগুলো এখানে রাখলাম। তো এগুলো আজকে রান্না করবো এই জন্য, কারণ রোজা মুখে তো অতগুলো রান্না করলে খাওয়া যাবে না। তো হালকা পাতলা করে রান্না করবো এই জন্য এই কয়টা ডাঁটা এখানে রাখছি ধুয়ে। তো এটা এখন বসে বসে কুটে ফেলবো। তো এই যে দেখেন তানভীর হলো চেয়ারটা ধরে আছে, আর ভয় নাই আমি ধরছি। আর তানভীর লড়ায় না, দুষ্টুমি করতেছে।
লড়াচ্ছে,
আর ছায়া হলো ফ্যানটা মুছতেছে, কারণ এভাবে তার আমি উঠে এই করতে পারবো না, এই জন্য।
এই লড়াচ্ছিস কে?
কি দুষ্টু, আজকে ছেলে মেয়ে নিয়ে কাজ করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। আর তানভীরের পিছনে তো কথা বলতে বলতে আমার গলাটাই শুকায় যায় সারাদিন পরে। ফ্যানটা অনেক নোংরা হয়েছিল, বারবার শিরিনাকে দিয়ে মুছে নেওয়া হয়, ও ভালো পারে মুছতে। তো ওই যে দেখতে দেখতে কিন্তু রমজান মাস শেষ হয়ে গেল, আর আজকেই শেষ ইফতারি। তো এখানে ছায়ামণি হলো বেগুনি ভাজছে, আর হলো আলুর চপ ভাজছে। আর আপনাদের ভাইয়া নিয়ে আসছে হলো চিরা। তো সারাদিন যে রোদ গরম পড়তেছে, চিরা খাওয়াটা খুবই উপকার। তো চিরাটা ভিজায় রাখছে ধুয়ে। আর এখানে আছে যে তরমুজ, খেজুর আর ক্ষীরা। আর এখানে হলো টমেটোটা কেটে লবণ দিয়ে মাখাই ফেলছে। আর এখানে আছে সেই শরবত, শরবত তো থাকবেই,
এ ঠান্ডা হয় নাই,
আব্বু
ঠান্ডা।
এই জগটা এটা ধুয়ে নাই তো, এটা ধো তো।
আব্বু আব্বু তুমি যে কইলো ওডিয়া মাখাবে তাহলে
হুম, তানভীর এবার বলো।
আমি বলবো।
সবাই বাহিরে বোম ফুটাচ্ছে, ও বোম ফুটাবে। বোম দেখে ভয় করে, যদি ওর যে আগুনের মতো ইয়ে হয় এগুলি গায়ে আসি পড়ে। তারপরও বায়না ধরছে যে যাবে। আর এদিকে হলো ছায়ামণি মেহেন্দি দিচ্ছে। তো ছায়ামনির কিন্তু অনেক মানুষ মেহেন্দি দেওয়ার। তিশা কাকি নেবে, সামিরা নেবে না?
হুম
তো এই যে সামিরা আসছে, মানে আজকে রাত থেকে শুরু সবে মেহেন্দি নেওয়া। তো ফার্স্টে হলো শুরু করছে তানভীরকে দিয়ে, যেহেতু হলো ছোট তো, তো এই মেহেদিটা হলো অনেক কালার হয়।
মেহেদির মেলা দিন আগে বাড়াচ্ছে না। চাঁদ দেখা গেছে মসজিদে বলছে।
তো এই যে মাইকিং করাও শুরু করে দিয়েছে। আসলে ঈদের এই জিনিসটাই ভালো লাগে। তো আজকে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে। তো এখনও সবেমাত্র এই রাত্রে খাওয়ার জন্য রান্না করছি। তো এখনও দুধ মুদগুলো ভিজায় রাখছি, এখনও অনেক কাজ বাকি।
শবে বরাত কইলে কে?
আসিদ না
কই সবে শুরু করছি, তাই তুমি একটু বেশি শুনিসাও।
শবে
দেখাও এই মেহেন্দিটা এক মাপে বার হচ্ছে, দেখা না
হুম, একটু ভালো না মেহেদিটা। এই মেহেদি এখন চলে।
ছোটরে ছোটরে হাতে তাই ভালো মানাবি নে, লাল হবি নে, তোমরা কাবেরি লিবা। তো এই যে দেখেন, আসলে ডিজাইনটা কিন্তু সব কিছুই মনের বিষয়।
আসলে মেহেদি কিনিনি এবার।
তো এবার হলো, এটা হলো আগের বছরের মেহেদি, তো এটা ছিল, এই জন্য তানভীরকে আগে দিয়ে দেওয়া হচ্ছে। আর ছায়ামণিকে হলো গিফট করছে, মানে একবারে অনেকগুলো মেহেদি কিনে আনছে তিশা ভাবি, তো ওখান থেকেই সব নেওয়া হবে এই জন্য। আর এটা আমার বাড়িতে ছিল, তো তানভীর এক দিয়ে শুরু করছে, যেহেতু ছোট মানুষ, ওকে দিয়ে আর কি বোঝানোর জন্য। ভালো লাগছে তানভীর তোমার ডিজাইন?
না না
হ্যাঁ ভালো লাগছে না? ওই যে একটু এদিক তাকাও, একটু এদিক তাকাও গো, রাগ হয়ে গেছে আমার বাচ্চাটার, বোম ফুটাবে।
কি আমি
তুমি ছোট মানুষ বাবা।
না।
রন ভাই কওগা, আরেকবার যেরকম রন ভাই হলো দিয়ে দিছিল বোম ফুটাই, এবারও দিবি নে।
আমার জন্য।
তো ওই যে বলতে না বলতে আপনাদের ভাইও বাজার থেকে চলে আসছে, এক ব্যাগ ভর্তি কিনে আসছে দেখি। তো এখন কিন্তু এই সাজনে ডাঁটাটা সবার কমন হয়ে গেছে, এখনকার তরকারি এটা। হাঁটসে গেছে বাজারে যায়, হাটে যায়। ভারী কত এগুলি ইফতারি বাঙি।
গাছে ধরলো না, গাছে ধরলে তো আর কিনা লাগতো না আমার।
আপনাদের ভাইয়ের খুব শখ ছিল যে গাছে ধরা রোজার মাসে বাঙ্গি খাবে, তো হইলো না, সবে মাত্র ফুল আসছে, কিন্তু রোজা তো শেষ হয়ে যাচ্ছে।
ফুল আছে
এটি হলো আসল বাঙ্গি, সব ফাটি গেছে।
হাঁটলে কি জানি।
এটা এরকমই হয়। এটি হলো ভালো পেঁপে, ঠান্ডার তরকারি, খেজুর।
হ্যালো, বাড়ি
শাকগুলো কিন্তু সেই সুন্দর, কচি কচি শাক আছে, সবুজ শাক।
না, আমি এক জায়গায় যাবো গো, আসলাম আবার একবার যাবো।
সবুজ শাকের স্বাদটা অনেক ভালো লাগে।
হ্যাঁ
আর আছে হলো বেগুন,
না, একটা কাজ আছে।
কদু লম্বা হইলে লাউ হয় না ঝিলি,
জানি না।
জানো না?
হ্যাঁ
পটল, ভেন্ডি এক বস্তা নিয়ে আসছে, এই যে দেশি পটল ছোট ছোট।
না, আমাকে এখনো জানায়নি। না জানাইনি এখনো।
আর আছে হলো উস্তা, ছোট ছোট এগুলো, এগুলো হলো উস্তাই বলে, যেগুলো একটু ছোট, আর বড় বড় গুলো হলো করলা হয়।
হুম, জানাইলে জানাবো না, সমস্যা নেই।
তো এর মধ্যে আর কিছু নাই, আছে হলো পেঁয়াজ আর আলু। একটা টমেটো নষ্ট বানাইছে, এই যে থেতা, এই যে তুমি দেখো, আমি
কো কিভাবে দিতে পারলো? থেতা হয়েছে হয়েছে, কিন্তু এটা অরিজিনালি এই পাকার জন্য যে মাল নিয়ে এলাম না,
টমেটো গুলো হাইব্রিড বড় বড়।
সে টমেটো সেই টমেটো নিয়ে এলাম আমি, ফ্রিজে রাখবো।
আর এর মধ্যে আছে হলো পেঁয়াজ আর আলু। তো আজকের পেঁয়াজগুলো পছন্দ হয়েছে।
হ্যাঁ, কেন তোমরা পেঁয়াজ?
বাড়ির পর থেকে যে পেঁয়াজ কিনছিলাম, পেঁয়াজগুলো কিনে এই রোজার মাসটা নেজেহাল হয়েছি, মানে বেশিরভাগ পেঁয়াজই নষ্ট, ফেলাই দিতেই চলে যায়।
হ্যাঁ, টমেটো কোথায় রাখবো?
তো এগুলো দেখানোর কিছু নাই।
উপরে রাখ,
এর মধ্যে পেঁয়াজ আর আলু। এখন বাজারগুলো দুজন মিলে আর একটু উঠাই ফেলি।
লম্বা টমেটো।
খাবি?